আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই যে কবিতা, সেই কবিতার সাথে হুবহু মিলে গেছে আমাদের ফকিরহাটের বিশ্ব রোড মোড়। খুলনার ঢাকা মহাসড়কের এই বিশ্ব রোড মোড় এখন যেন একটি মরণ ফাঁদ। তার কারণ হচ্ছে বিশ্ব রোডের যতটা বেপরোয়া গাড়ি এখানে চলাফেরা করে, তার থেকে বর্তমানে এই রোডটি হয়েছে একটি মরণ ফাঁদে। তার বিশেষ কারণ হচ্ছে আপনারা দেখছেন যে এই রোডের যে দুই পাশে দুই পাশে কিন্তু পানি নিষ্কাশনের কোনো জায়গা নেই এবং রোডটি তো আসলে খানাখন্দরে ভরাই রয়েছে, যে কারণে এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা তো ঘটছে যানবাহনের এবং সাধারণ যাত্রীদেরও জীবনের রিস্ক নিয়ে এখান থেকে প্রতিনিয়ত চলাফেরা করতে হচ্ছে। এই রোড দিয়ে প্রতিনিয়ত আট টাকা school, Fakirhat kindergarten, Fakirhat Kazi Azhar Ali college, Fakirhat মহিলা কলেজ, ফকিরহাট কারিগরি কলেজ সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত চলাফেরা করে। তারাও বলছে তারা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পরিবার এবং তাদের যে অভিভাবকেরা তারা জীবনের ঝুঁকি নিয়েই এই রাস্তাটি পার হচ্ছে বলে তারা জানান। সড়ক ও জনপথ বিভাগ বাগেরহাটের অধীনে রাস্তাটি গত কুরবানির ঈদের আগে জোড়াতালি দিয়ে সংস্কার করা হলেও লাগাতার বৃষ্টিতে মুছে গেছে সেই সংস্কারের চিহ্নটুকু। পাথরকুচি, সিলেকশন বালি আর পিচের মিশ্রণ দিয়ে ভাঙা রাস্তার পুডিং করলেও মাত্র বিশ দিনের মাথায় তা সম্পূর্ণভাবে উঠে গেছে। একে তো ব্যস্ততম এলাকা হিসেবে ফকিরহাটের এই বিশ্ব রোড মোড় পরিচিত, তার উপর লাগাতার বৃষ্টিতে হাঁটু পানি জমে আছে রাস্তার দুপাশে। পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় এই স্থায়ী জলবদ্ধতা তৈরি হয়েছে বলে দাবি স্থানীয়দের।
বৃষ্টি হলে আমাদের এই রাস্তাটা, ফকিরহাটের রাস্তাটা আসলে অনেক খারাপ, ভাঙাচোরা আছে। তারপর এখানে গাড়ি আসলে অনেক সময় অনেক দুর্ঘটনার সম্মুখীন হই আমরা, অনেকবার আমরা এখানে দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। আসলে এই রাস্তাটা খুবই খারাপ। আমরা চাই যে আমাদের যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা তাকে বলবো যে এই রাস্তাটা যার জন্য অতি দ্রুত ঠিক হয়।
এই লাইন আমরা চালাই, কিন্তু এখানে প্রতিনিয়ত বৃষ্টি হইলে এখানে যে কাদা হয়, বৃষ্টি হয়, মানুষজন হাঁটতে পারে না, চলতে পারে না, আর এর জন্য বেশিরভাগই সড়ক দুর্ঘটনা ঘটে।
থই থই পানির নিচে ভাঙা রাস্তা দেখে বোঝার উপায় নেই পানির নিচে রয়েছে মরণ ফাঁদ, আর তাই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। যান চলাচলে যেমন ব্যাহত হচ্ছে, তেমনি পথচারীদের অবাধ চলাচলেও বিঘ্ন ঘটছে বলে দাবি স্থানীয় দোকানদার ও পথচারীদের।
সবসময় জনপূর্ণ একটা এলাকা, কিন্তু এখানে রাস্তার যে অবস্থা, রাস্তা ভাঙাচোরা অনেক বলার পরে কিছু ইয়া দিছিল, কিন্তু সেগুলো এখন পানি জমে যে পরিস্থিতি হয়েছে, আর বাইরেতে যে গাড়িগুলো আসে এরা তো আর জানে না যে জায়গায় ভাঙাচোরা আছে, পানি জমে আছে, এই জন্য অ্যাক্সিডেন্টের পরিমাণ খুব বেড়ে গেছে। এই শুধুমাত্র এই বর্ষাকাল আসলে সবচেয়ে বেশি হয়।
আমরা এই দুর্ভোগের ভিতর আছি। বিশ্ব রোডের একজন দোকানদার আমি। এই রাস্তার দুই সাইডে জলবদ্ধতার কারণে পানি নিরসন হয় না, নিরসনের ব্যবস্থা না থাকার জন্যই আমাদের এই রাস্তা দুই সাইডে ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়, দুর্ভোগও বেশি, দুর্ঘটনাও বেশি। এ দুটোর কারণ এই জলবদ্ধতার কারণ। আমরা এখানে এটা নিরসনের ব্যবস্থা চাই, সরকারের কাছে আবেদন বা কর্তৃপক্ষের কাছে আবেদন।
তো আমরা মোটর সাইকেল ভাড়া চালাই, তাই এ নিয়ে হাঁটু সমান কাদা, কাদার মধ্যে আমরা চলতে ফিরতে পারি না। বয়স তো কম না, কিন্তু রোড এই জায়গা কোনোদিন ভালো পেলাম না, এই ভাঙ্গা চোরাই থেকে গেল। যে লিডার আসে কয় করবানি, করে না।
বাগেরহাট জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলার নাম ফকিরহাট। ভিন্ন উপজেলা থেকে আসা মানুষেরা বিশ্বরোড মোড়ের এই ভাঙা রাস্তার চিত্র দেখেই যেন বিচার করছে ফকিরহাটের নামকরণের ইতিহাস নিয়ে।
আমাদের দেশের যোগাযোগ ব্যবস্থা অতটা উন্নত না, কিন্তু তারপরও আমাদের এই দক্ষিণ অঞ্চলে যে রাস্তাঘাট সমস্ত জায়গায় কম বেশি ভাঙাচোরা সব জায়গায় আছে, কিন্তু তারপরে এটা জনবহুল এলাকা। আর এই জায়গা যে অনেক গাড়ি মোংলা বন্দর থাকার কারণের জন্য অনেক গাড়ি যাতায়াত করে, প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু দুর্ঘটনার শিকার হচ্ছে। আর এই জায়গা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই যে রাস্তার দুই পাশে পানি জমে খালাখন্দর হয়ে গেছে, এগুলো দ্রুত নিরসন করার জন্য কর্তৃপক্ষ যাতে সদয় দৃষ্টি জ্ঞাপন করে। আর আমাদের ফকিরহাট উপজেলা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এই দুই রোডস অন হাইওয়ের নিকটও দৃষ্টি আকর্ষণ করছি। এই রোডের দুই পাশে যে ছোট দুটো রোড আছে, মানে চার রাস্তার মোড় বলা যায়, ছোট দুটো রোডের দুই পাশে দুটো ডিভাইডার দিলে আরো দুর্ঘটনা অনেক কম হবে আমি আশা করি।
খুলনা থেকে ঢাকাগামী যাত্রী পরিবহন ও মালবাহী পরিবহনের সহজ চলাচলের মাধ্যম খুলনা মাওয়া এই মহাসড়কটি। পুরো রাস্তা জুড়েই রয়েছে খানাখন্দ, আর কিছুদিন আগে প্রচন্ড তাপের কারণে বেঁকে যাওয়া রাস্তা যেন এক আঁকাবাঁকা সড়কে পরিণত হয়েছে। এসব কারণেই প্রতিনিয়ত এই সড়কে ঘটছে দুর্ঘটনা। প্রতিদিন হাজার হাজার যানবাহন আর লক্ষ লক্ষ মানুষের চলাচলের এই মরণ ফাঁদে পরিণত হওয়া রাস্তাটি সংস্কারের দাবি উঠেছে সকল মহল থেকে।
আমি দুই নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম, বর্তমানে আমি কাউন্টার পরিচালনা করি দীর্ঘ নব্বই সালের থেকে, পুরন রোড থাকতে থেকে। এখন বিশ্ব রোড হওয়ার পরে মোড়ে আসি, মোড়ে আসার পর আমার কাউন্টারটা থাকে বিশ্ব রোডের মোড়ের পরেই, কিন্তু এখন তো ব্যস্ততম রোড চৌরাস্তা, বিশ্ব রোড চৌরাস্তা, এখানে আপনার রাস্তার যে পরিবেশ তাতে মানুষ চলার জন্য খুব কষ্টকর এবং এর প্রতি কেউ কারো কোনো খেয়াল নেই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
ভাঙাচোরা রাস্তা জোড়াতালি দিয়ে আর না চলুক, পুনর্সংস্কার হোক, এমনটাই প্রত্যাশা করেছে এলাকার সচেতন মহল। ফকিরহাট বিশ্ব রোড মোড় একটি সহজ সরল অবাধ চলাচলের একটি জায়গা তৈরি হোক, মানুষ নিরাপদে এখান থেকে চলতে পারুক, এমনটাই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat vision twenty four.